নাইনটি নাইন পার্সেন্ট আমরা লেডিস ওয়েস্টার্ন গার্মেন্টসের ওপর ডিল করে থাকি। তো এখানে আমার যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেনলি স্যাম্পলিং এর জন্য রাখা আছে, গরমে পরার জন্য আরামদায়ক এবং ফ্যাশনেবল।
আচ্ছা, বাহ,
হট রেড কালার, তার মধ্যে ফ্লোরাল প্রিন্ট, জাস্ট একটা ট্যাঙ্ক টপ ক্যারি করে এগুলো নেকে লং ড্রেস শিফনে পরেও আরাম পাবে এবং দেখিয়েও আরাম পাবে।
করতে হয়।
প্যান্ট আইটেমও রয়েছে, পুরো কটনের শার্ট, সব রকম সাইজের এখানে অ্যাভেলেবেল, ব্র্যান্ড বিল সহ।
জিনিস।
আমি দেবো ওয়ান সিক্সটি ফাইভে। ড্রেসের মজা নেবেন কিন্তু শার্ট, প্রত্যেকটা প্রিন্ট আলাদা, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক, প্রত্যেকটা ডিজাইন আলাদা। ওয়াও ড্রেস পুরো। দেখুন ড্রেসের বিভিন্ন রকম আছে, আপনার নি লেন্থ থেকে শুরু করে অ্যাঙ্কেল লেন্থ অব্দি যাবে। আমরা কিন্তু কোনো রকম রিটেল করি না। Everything in only one sixty five. দামটা বললাম ওটা ইনক্লুডিং জিএসটি বললাম।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে দাদারা বা যে ম্যাডামরা তারা কিন্তু বিভিন্ন টাইপের গার্মেন্টসের একজন বড় হোলসেলার। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকম গার্মেন্টস আছে, এখানে বিভিন্ন ফ্যাশনেবল ভ্যারাইটি সেই ধরনের গার্মেন্টসগুলো কিন্তু রাখা আছে। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে ম্যাডামদের একটা বলতে পারেন যে অনলি ফর শোরুম টাইপের। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা ম্যাডাম আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। ম্যাডাম নমস্কার।
নমস্কার,
ম্যাডাম আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন?
আমার নাম অরিত্রা, অরিত্রা মিত্র, আর আমাদের শপের নাম হলো সুরানা ফ্যাশন।
আপনাদের শপের লোকেশন কোথায় আছে?
আমাদের শপের দুটো ব্রাঞ্চ আছে, একটা আছে বিশরপাড়া কোদালিয়া আর একটা আছে ব্যারাকপুর। ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি দোকান তো চেনে নি, সেই দিকেই, আর সেখান থেকে দশ মিনিট ডিস্টেন্সে, একদম ব্যাংক অফ ইন্ডিয়ার পাশে। আর একটা ব্রাঞ্চ যেটা আমাদের হেড অফিস মেন ব্রাঞ্চ, সেটা হলো বিশরপাড়া কোদালিয়া।
আচ্ছা, ধরুন কেউ আপনাদের শপে ভিজিট করতে চাইছে, কিভাবে আসবে?
কেউ যদি হাওড়া থেকে আসতে চায় সেক্ষেত্রে এল দুশো আটত্রিশ যে নম্বর বাস আছে, সেই বাস ধরে ডাইরেক্ট মাইকেলনগর, মাইকেলনগর থেকে একটা অটোতে যদি বলে নবজীবন বাজার, সেখানে সুরানা ফ্যাশন যে কেউ চেনে। অথবা যদি ট্রেনে আসতে চায়, শিয়ালদা থেকে আসতে চায় বা বনগাঁ দিক থেকে আসতে চায়, তাহলে বনগাঁগামী যে ট্রেন, বারাসাতগামী যে ট্রেন বা হাসনাবাদ লাইনের যে ট্রেন, সেই ট্রেনে করে আসতে পারে। বিশরপাড়া কোদালিয়া স্টেশনে নেমে ওয়াকিং ডিস্টেন্স ফাইভ মিনিটস।
আচ্ছা, তা আপনারা মেনলি কি কি প্রোডাক্টের উপর ডিল করছেন?
আচ্ছা, আমি ninety percent ninety nine percent আমরা লেডিস ওয়েস্টার্ন গার্মেন্টসের ওপর ডিল করে থাকি। প্রায় আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন রকমের ওয়েস্টার্ন আইটেম আছে লেডিসে। এছাড়া আমাদের কিছু পার্সেন্টেজ অফ মেন্স কালেকশনও থাকে, কিডসও থাকে।
বাহ, আচ্ছা আচ্ছা। তো আপনাদের মোটামুটি ধরুন কেউ বাইরে থেকে পারচেস করতে চাইছে, তো সেক্ষেত্রে কোনো ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই আছে, আমরা অফলাইন অনলাইন সব সমস্ত রকমভাবেই সেখানে ফেসিলিটি রেখেছি। আর ডেলিভারি ফেসিলিটিও আছে, আমাদের একটা আলাদা ডেলিভারি ডিপার্টমেন্ট আছে, তার থেকে প্রোডাক্ট সেল হওয়ার পর সেই ডেলিভারি ডিপার্টমেন্টের আন্ডারে পুরো চলে যায়, সেই কাজটা তারাই করে, কন্ট্যাক্ট করে নেয় পুরো আমাদের যে কাস্টমার তার সাথে, অ্যাড্রেস অ্যাড্রেস লোকেশন সব জিনিস, সে কীভাবে ডেলিভারিটা নিতে চায়, কীভাবে সুবিধা কী সুবিধা নিতে চায় সেই অনুযায়ী ডেলিভারি হয়।
আচ্ছা, বাহ, খুব ভালো। তো ম্যাডাম আমরা ইন্ট্রোটা আর বেশি বড় করছি না, আমরা সরাসরি চলুন এবার আমরা একটু প্রোডাক্ট দেখতে চলে যাই।
আমাদের তিনতলা শোরুম পুরোটাই, তো আমরা ইয়েস তিনতলা বিল্ডিং, তো তিনতলা বিল্ডিং পরে আপনাকে মোটামুটি ঘুরিয়ে আমি দেখাচ্ছি, চলুন।
তিন তলা, বাহ, ওকে।
আমরা এখন আছি ফার্স্ট ফ্লোরে। এটা হলো আমাদের ডিসপ্লে এরিয়া।
আচ্ছা
এখানে আমাদের কাস্টমার হ্যান্ডেলিং হয়, দেখতেই পাচ্ছেন তিনটে কেবিন আছে। কেবিন ওয়ানে অলরেডি কাস্টমার হ্যান্ডেলিং হচ্ছে, কেবিন টু এবং কেবিন থ্রি। তো এখানে আমার যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেনলি স্যাম্পলিং এর জন্য রাখা আছে, কাস্টমার দেখার জন্য, বোঝার জন্য যে কি ধরনের আইটেম আছে, কি কি ক্যাটাগরি আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে এগুলো ডিসপ্লে করা হয়েছে। তো আমি নিয়ে যাচ্ছি আপনাদের এখন টপ ফ্লোরে, যেখানে আমাদের মেনলি গোডাউন, যেখানে সমস্ত প্রোডাক্টের হিউজ কোয়ালিটি রয়েছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে এবং হিউজ কালেকশন রয়েছে। আসুন সেখানে যাওয়া যাক।
ওকে, ঠিক আছে ম্যাডাম, চলুন।
যেরকম আপনাকে বলেছিলাম আমাদের তিনটে ফ্লোর, আমরা এখন এসে গেছি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন এখানে র্যাকিং এ অলরেডি কিছু প্রোডাক্ট রয়েছে, এদিকে ওদিকে ওদিকে র্যাকিং এ অলরেডি জাম্বো ভর্তি ভর্তি করে প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব আমাদের স্টকের রাখা রয়েছে, সব সমস্ত প্রোডাক্ট, এত স্টক।
এত স্টক, বাহ। আচ্ছা আচ্ছা
তো এখান থেকেও আপনাকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি আমি ডিসপ্লে।
আচ্ছা, দেখে নিই এখানে তাহলে কি রাখা আছে।
ড্রেস,
বাহ,
শার্টিন ড্রেস, একদম party wear, long noodle strip, হুম একদম শাইনি মেটেরিয়াল দেখতেই পাচ্ছেন।
party wear আছে একদম লং এ, অসাধারণ। হ্যাঁ, পুরো একদম শাইন করছে ভিডিওতেও, অসাধারণ।
হুম
এটা দেখিনি, এটা কি আছে?
দেখুন এটা আছে জাম্পস্যুট, ব্যাক, এটা ফ্রন্ট, নুডল স্ট্রিপ।
বাহ,
এর মধ্যে জাস্ট একটা শ্রাগ দিয়ে ক্যারি করলেই দারুণ লাগবে। আর ব্ল্যাক এন্ড হোয়াইট স্ট্রাইপ তো অলওয়েজ ফ্যাশনে ইন।
হ্যাঁ, অলওয়েজ।
এখানে একই কালারের প্রোডাক্ট আপনি বিভিন্ন সাইজে পাচ্ছেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন একই কালারের প্রোডাক্ট আপনি বিভিন্ন সাইজের পাচ্ছেন।
ওকে
আপনার যদি এক্সেল লাগে এক্সেল, আপনার যদি লার্জ লাগে লার্জ।
ওকে, এই যে, বাহ,
জাম্পস্যুট একদম বোরা ওপেন করে দেখাচ্ছি আপনাকে,
অসাধারণ। ঠিক আছে,
ডার্ক গ্রিন কালারের জাম্পস্যুট।
ওকে, ঠিক আছে,
এই হলো ডিসপ্লে। আরো হিউজ কালেকশন আপনাকে দেখাবো, চলুন আমি ওই রুমটায় যাই, ওই রুমে গিয়ে আপনাকে ভালো করে দেখাই।
ওকে।
তো আমরা এখন আছি আমাদের টপ ফ্লোরে, এটা হলো আমাদের গোডাউন এরিয়া। তো দেখে নিতেই পারছেন যে গোডাউনে অলরেডি আমাদের সমস্ত প্রোডাক্ট জাম্বো করে করে রাখা আছে, আর এদিকে অলরেডি আমাদের কার্টুনে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্টগুলো কার্টুনেই রয়েছে। আপনি যদি চান আমরা বক্স করেও দিতে পারি, আপনারা যদি চান আমরা জাম্বো করেও দিতে পারি, যেটাতে আপনাদের সুবিধা সেই অনুযায়ী দেবো।
আচ্ছা,
যেহেতু আমাদের কার্টুনের ওয়েটটা অনেক বেশি হয়, সেক্ষেত্রে ডেলিভারি করতে চার্জটা বেড়ে যায়, তো সেই অনুযায়ী আপনাদের সুবিধা অনুযায়ী আমরা করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা,
তো এখন আমরা সবাই জানি চৈত্র সেলের মার্কেট। তো কেমন হয় যদি চৈত্র সেলের মার্কেটে সেলের দামে আপনি হোলসেল করতে পারেন, তা আবার ব্র্যান্ডেড প্রোডাক্ট।
বাহ,
হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, ব্র্যান্ডেড প্রোডাক্ট। অক্সোলো অক্সো ব্র্যান্ড, ব্র্যান্ড আমি দেখতেই পাচ্ছেন অলরেডি ব্র্যান্ডটা ডিসপ্লে করা আছে। হ্যাঁ, আপনারা সবাই প্রায় জানেন যারা বিজনেস করেন যে কোনো ব্র্যান্ডকে কখনো বিক্রি করা যায় না আদার মানে লাইসেন্সের লাইসেন্স ছাড়া বা তাদের অথরিটি ছাড়া।
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
আজ থেকে এক বছর পর হোক, দু বছর পর হোক, সেও যদি জানতে পারে যে আপনি তার প্রোডাক্ট বেচছেন, তাহলে সে সিজও করে দিতে পারে আপনার বিজনেস। তো আমরা জোর গলায় সেই ব্র্যান্ড বেচছি, আপনাদের ডিসপ্লে করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর কারণ একটাই যে আমাদের কাছে সেই ব্র্যান্ডের অথরাইজেশন রয়েছে, অথরাইজেশন বিল সহ আমরা আপনাকে প্রোডাক্ট বেচবো, তাও আবার ইনক্লুডিং জিএসটি। তো আগে প্রোডাক্ট আগে দেখিয়ে নিই, তারপর আমি আস্তে আস্তে সবকিছু দেখাচ্ছি।
বাহ
তো এখানে কিছু ডিসপ্লে করা আছে, দেখুন আমাদের এথনিক ওয়্যার, লং গাউন
বাহ, অসাধারণ, কালারটাই তো অপূর্ব।
এবং এবং কোয়ালিটি দেখুন, গরমে পরার জন্য আরামদায়ক এবং ফ্যাশনেবল।
বাহ দারুণ, খুব সুন্দর আছে,
এরকম স্লিভলেস, ফুল স্লিভ সব রকম আছে। এটা আর একটা দেখুন, হট রেড কালার, তার মধ্যে ফ্লোরাল প্রিন্ট,
অসাধারণ, মানে দারুণ দারুণ কিন্তু।
দারুণ, আর পুরো কটন মেটেরিয়াল।
হ্যাঁ, মেটেরিয়ালটা সুন্দর।
নেক্সট আর একটা দেখাই, টিউনিক।
ওকে, আচ্ছা এগুলোর দাম কিরকম আছে একটু বলবেন তো?
প্রাইসটা একটু পরে বলছি, প্রাইসটা সাসপেন্স,
ওকে ওকে ঠিক আছে।
আগে প্রোডাক্টটা দেখে নিন।
বাহ, প্রিন্ট খুব সুন্দর।
ফ্লোরাল প্রিন্ট, সামারে পরার জন্য আইডিয়াল, একদম শিফনের, জাস্ট একটা ট্যাঙ্ক টপ ক্যারি করে এগুলো পরতে হয়।
ওকে ওকে, অপূর্ব, খুব সুন্দর লাগছে কিন্তু।
নেক্সট
চলুন নেক্সট।
একদম ফ্যাশনেবল, ফ্যাশন ইন, একদম ফ্যাশনেবল টপ, ফ্লোরাল প্রিন্ট,
বাহ দারুণ, খুব সুন্দর, মানে কালার গুলো কিন্তু খুবই সুন্দর আছে।
কটন শার্ট, হোয়াইটের মধ্যে।
বাহ, এমনি যদি কেউ আপনাদের এখান থেকে এগুলো নিতে চায়, মিনিমাম কোনো পারচেস কোয়ান্টিটি বা কিছু প্রাইসের ব্যাপার আছে কি?
মিনিমাম পারচেস কোয়ান্টিটি বলতে আমাদের কার্টুন, যদি একটা কার্টুন আপনি নিতে চান, দুটো কার্টুন নিতে চান, যা খুশি নিতে পারেন। এটার মধ্যে এক একটা কার্টুনের মধ্যে একশো পিস করে আছে ড্রেস।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর প্রিন্ট কিন্তু,
আবার একটা শার্ট, একদম আরামদায়ক, মানে পরেও আরাম পাবে এবং দেখিয়েও আরাম পাবে।
অসাধারণ। ঠিক বলেছেন, মানে কোনো একটা বড় দোকানে এগুলো যদি লাইট দিয়ে রাখে এই শার্ট গুলো বা যাই হোক এই ড্রেসগুলো যদি রাখে, মানে দেখেই কিন্তু মানুষের পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কিন্তু প্রত্যেকটা।
হুম হুম প্যান্ট আইটেমও রয়েছে।
বাহ ঠিক আছে।
টপের দামে, টপের দামে ব্র্যান্ডেড আইটেম দিচ্ছি, তার থেকেও কমে দিচ্ছি। তার সাথে পাচ্ছেন প্যান্ট, তার সাথে পাচ্ছেন শার্ট, তার সাথে পাচ্ছেন টপ, তার সাথে পাচ্ছেন ড্রেস। একটা কারণ আমি দেখাই এবার আপনাকে, তো আপনি বলুন কোনটা দেখাবো, কারণ অনেকে ভাবতে পারে যে আমি এখানে হয়তো ভালো প্রোডাক্ট দিয়ে সাজিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা, আপনি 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 ওটা দেখেন। না না না, ওটা না, ওটা না, ওটা না, ওই মিডিল মিডিলের সেকেন্ডটা, সেকেন্ডটা দেখেন, মিডিলের সেকেন্ডটা, হ্যাঁ ওটা ওটা ওটাই দেখেন।
এটা আচ্ছা ঠিক আছে, এটা নামিয়ে দিই। হুম,
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা, এই কার্টুনটা কিন্তু আমি চুজ করেছি, আমি নিজে ম্যাডামকে চুজ করে বলেছি যে এই কার্টুনটা আমি দেখতে চাই আপনাদের ট্রাস্ট ইস্যুর জন্য। আর যারা এই ম্যাডামদের কাছ থেকে মানে পুরনো কাস্টমার আছেন, যারা পারচেস করেছেন, তারা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা এখান থেকে পারচেস করে কতটা লাভবান হয়েছেন।
white dress cotton, wow, just wow product, just wow.
অসাধারণ, খুব সুন্দর কিন্তু, দারুণ জিনিস।
সব রকম সাইজে এখানে অ্যাভেলেবেল, আগেই বলে দিচ্ছি।
ওকে, এবার একটু দাম, দাম বলবেন তো নাকি?
সব রকম সাইজ। হ্যাঁ বলছি,
ওকে দেখুন দর্শক,
আপনি যদি চান লার্জ তো লার্জ, আপনি যদি চান এক্সেল তো এক্সেল, আপনি যদি চান মিডিয়াম তো মিডিয়াম। দেখুন ডেনিম স্টাইলে ডেনিম,
বাহ, অসাধারণ।
এক একটা এক এক রকমের, আর প্রত্যেকটা এক্সেবার কারেক্ট।
আচ্ছা, ওকে,
বলুন দাম কত হতে পারে? ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনি এখন নর্মালি যে কোনো রিটেল তো আমি ছেড়ে দিলাম, হোলসেলের প্রাইসে যদি ব্র্যান্ড নিতে চান তাও আবার with including G S T, with brand bill, brand bill সহ
মানে আহ সাড়ে তিনশো ধরি আমি।
আড়াইশো থেকে সাড়ে তিনশো হবে। আমি যদি বলি এই প্রোডাক্টটা আপনাকে মাত্র মাত্র আমি দেবো ওয়ান সিক্সটি ফাইভে,
কি বলছেন ম্যাডাম?
তাও টপ না, তার সাথে ড্রেস, তার সাথে প্যান্ট, তার সাথে জাম্পস্যুট, তার সাথে কোয়ার্ড সেট সব। এটা পুরো কটন মেটেরিয়াল। দেখুন মিক্স মানে মিক্স, এর মধ্যে প্যান্টও রয়েছে,
বাহ, আচ্ছা, অসাধারণ, খুব সুন্দর কিন্তু।
ব্লু কালারের প্যান্ট, শার্ট পুরো কটনের শার্ট। আমাদের বেশিরভাগ আমাদের যে কাস্টমার তাদের ডিম্যান্ড ছিল এই সামারে কটনের ওপর, তো তাই জন্য আমরা কটনটাকে বেশি আর কি প্রায়োরিটি দিয়েছি। কটন শার্ট উইথ স্টাইলও আছে, দেখুন বেল্ট দেওয়া, বেল্টটা পিছনে রয়েছে, এটা এবার ঘুরিয়ে পড়তে হবে।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দেখুন ফ্লোরা।
ড্রেস ফ্লোরাল প্রিন্টেড, এটা আছে ওভার সাইজ, অর্থাৎ এটা এক্সেল, এক্সেল ডাবল এক্সেল। তা আপনি চাইলে মিডিয়ামও পাবেন, মিডিয়াম থেকে এক্সেল যে যেরকম চাইবে তাকে সেভাবে কাস্টমাইজ করে দেওয়া হবে।
আচ্ছা
যদি কেউ মনে করে যে everything in only one sixty five.
আচ্ছা, একটু একটু দামগুলো একটু বলে দিন এগুলো।
হ্যাঁ, এবার যদি আপনি মনে করেন যে শুধু টপ নেবেন তাহলে শুধু টপ নিতে পারেন, একশো পিসের আমি টপেরই আপনাকে কার্টুন বানিয়ে দেবো। যদি মনে করেন ড্রেস, ড্রেসটাও বানিয়ে দিতে পারি। যদি আপনি মনে করেন যে হ্যাঁ প্যান্ট, প্যান্টের, যদি মনে করেন জাম্পস্যুটের, তো আমি সেভাবে অ্যাভেলেবিলিটি রেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যেরকম চাইবে আপনারা সেরকমই সাপ্লাই করতে পারবেন, দিতে পারবেন।
Top chiffon,
বাহ, দারুণ,
wow, trendy looks and top,
একদম একদম। গরমকাল আসছে, মানুষ ঘুরতে যাবে সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে ঘুরতে যাবে, এরকম একটা ড্রেস মানে দারুণ লাগবে, ফটো তুললেও সুন্দর লাগবে, খুব সুন্দর।
একদম জেনজি থেকে শুরু করে মিলেনিয়াল সবার জন্য। হুম,
চলুন আরো দেখে নিই।
দেখুন কটন, পুরো কটনের শার্ট লাইক ড্রেস, ড্রেসের মজা নেবেন কিন্তু শার্ট,
বাহ, আমরা একটু দূর থেকে দেখিয়ে দিই, দারুণ।
আর everything in brand tag, brand tag.
হ্যাঁ ঠিক আছে, নেক্সট দেখে নিই আমরা এই একটা।
নেক্সট একটা দেখাচ্ছি, ওটা আমি দেখালাম স্মল মিডিয়াম সাইজের মধ্যে, এটা আমি দেখাচ্ছি ওভার সাইজের মধ্যে।
ওকে,
প্রত্যেকটা প্রিন্ট আলাদা, প্রত্যেকটা প্রিন্ট ইউনিক, প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং প্রত্যেকটা সাইজও ভ্যারিয়েন্ট পাচ্ছেন আপনি।
বাহ বাহ, ঠিক আছে, এই একটা।
দেখুন ড্রেস, ওয়াও ড্রেস, পুরো
বাহ, অসাধারণ, খুব সুন্দর কিন্তু, মানে এক হুম
স্ট্রাইপ, পুরো কটন, দেখেই বুঝতে পারছেন। এই যে এই যে কুচকে রয়েছে আয়রন, তা এর মানেই হলো এটা এটা কটন মেটেরিয়াল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আর একটা আইটেম দেখি কি আছে। Wow, crop shirt, crop shirt,
বাহ, অসাধারণ। ঠিক দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ম্যাডাম যতগুলো সম্ভব আপনাদেরকে দেখাচ্ছে।
দেখান দাদা।
এছাড়া তো আপনাদেরকে বললামই যে এখানে কিন্তু প্রচুর কার্টুন তৈরি করে রাখা আছে, বা এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর স্টক আছে।
হুম, খুলতে পারছি না কেন, তাড়াতাড়ি খুলুন।
তো সেখান থেকেই কিন্তু ম্যাডাম বেছে বেছে আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন এই একটা দেখি কি দেখাচ্ছে আপনাদের জন্য, পুরো একদম প্যাকেট ছিঁড়ে।
প্যাকেট থেকে বেরোচ্ছে নাকি?
ওকে দেখে নি।
Wow, short dress,
বাহ অপূর্ব, দারুণ দারুণ, কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই একটা
ওয়াও, সলিড কালারের পিঙ্ক কালারের ড্রেস। দেখুন ড্রেসের বিভিন্ন রকম আছে, আপনার নি লেন্থ থেকে শুরু করে আপনার একদম অ্যাঙ্কেল লেন্থ অব্দি যাবে।
ওকে ওকে
দারুণ ড্রেস। আর মেটেরিয়ালটা পুরো একদম, এটা খাদি আছে, হুম, খাদি মেটেরিয়াল মিক্স।
দেখি, হ্যাঁ ভালো আছে জিনিসটা।
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি পাচ্ছেন, মিক্স ডিজাইন, মিক্স সাইজ এবং মিক্স ক্যাটাগরি আপনি পাচ্ছেন মাত্র অ্যান্ড মাত্র পার পিস ওয়ান সিক্সটি ফাইভে। আর অবশ্যই এটা কিন্তু হোলসেলারদের জন্য, আমরা কিন্তু কোনো রকম রিটেল করি না, বারবার বলে দিচ্ছি হোলসেলারদের জন্য।
আচ্ছা
এবং লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি,
বাহ,
top, chiffon top, branded with brand including G S T. এবং আমি ব্র্যান্ড বিলটা অবধি আপনাকে দেখাতে পারি যে আমরা যে ব্র্যান্ডেড প্রোডাক্টটা নিয়ে এসেছি, এখানে আমরা যে বিক্রি করছি, এখানে কোনো রকম কোনো রকম অসুবিধায় আপনার আমাদের কাস্টমার কখনো পড়বে না। আপনারা যে কোনোভাবে যে কোনো জায়গায় এটা সেল করতে পারবেন এই ব্র্যান্ডের প্রোডাক্ট, কারণ এদের থেকে আমাদের আমাদের অথরাইজেশন নেওয়া আছে।
আচ্ছা
সেই ব্র্যান্ড বিলটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি,
ওকে, হ্যাঁ একটু বিলটা দেখিয়ে দিন আমাদের দর্শক বন্ধুদের সামনে।
বিলটা অবধি আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের বিল।
ওকে, মানে কাস্টমার যদি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কেনে আপনারাও জিএসটি বিলই করে দেবেন তো একদম?
অবশ্যই আমি যে দামটা বললাম ওটা ইনক্লুডিং জিএসটি বললাম।
বাহ, তাহলে তো খুবই ভালো, মানে একদম চিপ রেটে ব্র্যান্ডেড পোশাক
ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবেন এবং হোলসেল করতে পারবেন,
হোলসেল করতে পারবে, মানে নিজেরাও চাইলে যে আমি হোলসেল করব, ঠিক আছে,
নিজেরাও এখান থেকে নিয়ে গিয়ে হোলসেল করতে পারবেন।
একদম একদম
ওটা হোলসেলের থেকেও কম প্রাইসে আপনি পাচ্ছেন। আপনি কি হোলসেল করলেও আপনার তাতেও প্রফিট।
একদম।
আমি একটা বক্স থেকেই এত ভ্যারাইটি দেখালাম, আমি আরো দুটো তিনটে বক্স আপনাকে দেখাচ্ছি। না
আচ্ছা ঠিক আছে, আমরা দেখে নিই তাহলে দর্শক বন্ধুরা, দেখি যে নেক্সট এইসব যে বক্সগুলো আছে সেগুলোর মধ্যে আর কি কি আছে।
হুম, ওয়াও, কালারফুল।
বাহ, কালারটা তো অসাধারণ ম্যাডাম, একটু এটা দেখিয়ে দিন, আমরা একটু দেখাই, এটা খুব ভালো লাগলো আমার।
হ্যাঁ অবশ্যই, না দেখে আর থাকতে পারছি না। এটা
অবশ্যই কি আছে জিনিসটা,
ড্রেস,
বাহ
ভি নেক, ভি নেকের লং ড্রেস, শিফনের ওপর।
দেখুন দর্শক বন্ধুরা, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখুন।
অসাধারণ।
নেক্সট
ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে দেখাই, ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল, এটাও ড্রেস,
হুম, বাহ, অপূর্ব।
ব্ল্যাক এন্ড রেড ফ্লোরাল প্রিন্টের,
ঠিক আছে, এবার একদম ব্ল্যাকে, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য একদম।
পুরোপুরি একটা ব্ল্যাকে দেখাই, ব্ল্যাক লাভার,
তো ব্ল্যাকের মধ্যেও কিন্তু জিনিসটা দারুণ আছে কিন্তু।
হাফ স্লিভলেস এর মধ্যে। দেখুন কাছ থেকে দেখুন, এখানে কাজটা যেটা আছে,
হ্যাঁ, সামনে থেকে ভিডিওতে যত না ভালো লাগছে, সামনে থেকে কিন্তু আরো সুন্দর লাগছে জিনিসটা, দারুণ লাগছে কিন্তু।
আর ঘেরটা দেখেছেন।
বাহ, অসাধারণ। ঠিক আছে, আরবার একটু দর্শক বন্ধুদেরকে দামটা মনে করিয়ে দিন।
নেক্সট cotton top one sixty five only.
বাহ, ঠিক আছে, এই একটা,
টপ
বাহ দারুণ।
স্মোকি আছে একটু, স্মোকি টপ।
হুম, ঠিক আছে।
দেখুন একদম কাগজ থেকে বের করছি আপনাকে, মানে এই প্রোডাক্টটা আগে আমিও দেখিনি, এই প্রথম আপনিও দেখছেন আমিও দেখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দূর থেকে তাহলে দেখিয়ে দিই।
কালারফুল, এর কালারটা দেখি ওপর থেকে দারুণ।
হ্যাঁ, দেখি কিরকম। ওকে,
দেখুন কালার দেখুন, কোনটা দেখতে চান বলুন সেটাই খুলে দেখাচ্ছি।
প্রত্যেকটাই তো সুন্দর, আমি আর আপনাকে কি বলবো বলুন তো, এত সুন্দর। বাহ,
ওয়াও,
ভিডিওতেই সুন্দর লাগছে, মানে সামনে থেকে অপূর্ব লাগছে।
প্রিন্ট, তার সাথে কোয়ালিটি। এটা জাম্পস্যুট, এটা হলো ব্যাকের ডিজাইনটা।
আচ্ছা, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না
কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না।
অবশ্যই। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা আর দু একটা দেখিয়ে দিই, দু একটা দেখিয়ে দিয়ে কিন্তু আমরা কমপ্লিট করে দেবো, আমরা আর বেশি দেখাতে চাইছি না।
আর একটা বক্স ঢেলে দাও, এই বক্সটা দাও, উপরেরটা,
আচ্ছা, হ্যাঁ, এটা একটা দেখিয়ে দিন, আমরা তারপর আর বেশি দেখাতে চাইছি না।
এটা আমার
এরপর আমরা এই শুধু দেখিয়ে দেবো যে কার্টুনের মধ্যে কি কি আছে।
একটু স্টাইলিশ,
আচ্ছা,
এটাও জাম্পস্যুট আছে, বললাম আমি যেটা মিক্সের মধ্যে আপনি সব রকম পাবেন।
হুম,
দেখুন stylish jumpsuit, off shoulder,
ওকে, এবার একটু দেখে নিই যে এর মধ্যে কি কি আছে। দেখুন দর্শক বন্ধুরা,
হুম কালার দেখুন,
বাহ
ওয়াও কালার দেখুন, কালার
অসাধারণ সত্যি, শুধু কালার গুলো দেখুন, দারুণ দারুণ, বাহ অপূর্ব। ঠিক আছে ম্যাডাম, তো অনেক কিছুই দেখেছি। এবার স্বাভাবিক ব্যাপার হচ্ছে ড্রেসের এত ভ্যারাইটি হয়, এত কালার হয় যে একটা ভিডিওতে কখনো সম্ভব না যে আমরা সবকিছু দেখিয়ে দেবো, তো তার জন্য অবশ্যই কিন্তু শপে ভিজিট করতে হবে।
সম্ভব নয় দেখানো এত। হ্যাঁ
তো আমি অবশ্যই চাইবো যে দর্শক বন্ধুরা আপনারা শপে ভিজিট করুন। তো আপনি আবার দর্শকদেরকে কি বলতে চাইছেন?
এটাই বলতে চাইছি যে গরম পড়ে গেছে, এবার স্টাইলও করতে হবে, এদিকে ঘামের মধ্যে সেরকম ধরনের ড্রেসও পরতে হবে যে যাতে আপনার কমফোর্টেবল ফিল করেন, আবার স্টাইলটাও মেনটেন করতে হবে। তো সবকিছু যদি একই ছাদের তলে পেতে হয় তাহলে চলে আসুন সুরেনা ফ্যাশনে যত তাড়াতাড়ি সম্ভব, আর ভিজিট করুন।
ওকে ওকে, তো দর্শক বন্ধুরা আমার স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু আরো তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।